এগুলো সব 700 টাকা করে, 700 টাকা।
এগুলো 700 করে, দুই জোড়া নিলে
দুই জোড়া নিলে 1200 টাকা।
অফারে
এই সিরিয়ালে অফারে এগুলো হলো 500 টাকা, 500 টাকা, 500 টাকা, ও 500 টাকা।
অনলি 500 টাকা। ল্যাম্বরগিনি 500 টাকা, চেঞ্জ হয় না।
500 জুতাগুলো অনেক দামের জুতা ভাই, 2400 2500 বিক্রি করছি, এখন মাত্র 1000 টাকা।
এখন পেয়ে যাচ্ছে
এটাও 500 টাকা, 1400 টাকা করে।
500 টাকা। ওয়াও, আচ্ছা সাইজও দেওয়া যাবে।
এটা ভাই 1400 টাকা করে। এডিডাসের এইগুলো মাত্র 700 টাকা। এটা দেখেন মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা পেয়ে,
আরো আছে, এই এখানে আছে মাত্র 600 টাকা, 1000 টাকা করে, 1000 টাকা দিলাম, 1000 টাকা যান, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1200 টাকা।
মাত্র 600 করে। এয়ারফোর্সের এগুলো 1000 করে, এইটাও 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছে। এইটা বেজেছে কত?
যে এটা 1200 টাকা, 1200 টাকা।
এইটা 1200 টাকা, 1200 টাকা।
আরেকটা কালার আছে মাত্র 1200 টাকা।
এইটা বেজেছে 1200 টাকা।
এটাও বলছিলাম 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
সুপ্রিম 1000 টাকা পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে 1000 টাকা। ও ভাই হ্যাঁ, অনলি 1000 টাকা।
এখন হচ্ছে এটা মাত্র 1000 টাকা, এটাও 1000 টাকা যান, 1000 টাকা।
এইটাও 1000 টাকা, কিছু হবে না।
পাবেন, কিচ্ছু হবে না ভাই। এই যে জুতা মাত্র 1100 টাকা, এটি পড়বে আপনার 1400 টাকা করে।
এই 1400 করে।
প্রাইস কিন্তু আমাদের কমে পাচ্ছি, কমে দিচ্ছি। এই প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
কত? এগুলো অন্য 2000 করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে আসছি অনেকদিন পরে আপনাদের জন্য কি ধামাকা অফারের ভিডিও নিয়ে। তো যারা কিনে চাচ্ছেন বিশেষ করে একদম 2026 সালের উইন্টারের জন্য বেস্ট কালেকশন নিতে চাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে, তো আজকের ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখলে আপনারা স্টুডেন্ট বাজেটে জুতা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু রয়েছি শু টাউন নামে তাদের এই শপটিতে। আর এখানে আসতে বাজেট হিসেবে ওনার পেয়েছেন বড় ভাই কি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবার তো 2026 সাল পড়ে গেছে, 2026 সাল উপলক্ষে কি অফার থাকবে ভিডিওতে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অফার থাকবে, প্রত্যেকটা জুতার থেকে অফার থাকবে এখানে।
ওকে, তো আপনাদের প্রত্যেকটা জুতো অফার থাকবে।
হ্যাঁ অফার থাকবে
ওকে, তো আপনাদের শপে যারা ফার্স্টে অনেকে চিনে না, তো এই জন্য লোকেশনে বলে দেন আপনাদের শপে।
ভাই। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower, দ্বিতীয় তলা, 24 নম্বর দোকান।
1 নম্বর
দোকানের নাম হচ্ছে শু টাউন।
শু টাউন।
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, আমি বলবো যদি না চিনতে পারেন কোনো সমস্যা নেই, নাম্বারে ফোন করলে ভাই কিন্তু আপনাকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো ভাই ফার্স্টে আমরা শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
ফার্স্টে ভাই আজকে একটু রানিং শু দিয়ে আমি শুরু করলাম।
রানিং শো।
এই দেখ, হ্যাঁ একবারে নতুন।
ভাই এটা কি নতুন আসছে?
এই যে দেখেন,
ওয়াও, এই কালারটা কিন্তু চমৎকার, একদম নতুন কালেকশন আসছে। এটার মধ্যে কালার হয় কয়টা?
এখানে কালার আছে আমার 5-6টা কালার আছে। দেখেন এই একটা, এই যে যেটা একটা আছে, তারপরে আর আছে এই একটা, এটা বোমোরো 40 থেকে 45 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা এক এক করে দেখা দেন। এটা এই কালারটা বোমেরো, হ্যাঁ এইগুলো কিন্তু পপুলার। 40 থেকে 45 পর্যন্ত।
হ্যাঁ 5 পর্যন্ত আছে।
ওকে,
এরপর আরেকটা আছে মেরুন কালার, এটা আছে সাদার মধ্যে সিলভার লোগোটা, আরেকটা আছে অ্যাশ কালার।
আচ্ছা ট্রিপল হোয়াইট কালারের মধ্যে, অ্যাশ কালার, হ্যাঁ।
এগুলো ভাই অনেক রানিং জুতা এবং মার্কেটে অনেক অনেক বিলো আছে।
এইগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এটা অনেক হাই প্রাইস বর্তমানে। আমি এটা প্রাইস কমাই দিচ্ছি মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা।
2500 করে। কোয়ালিটি টপ নচ কোয়ালিটি হবে।
হ্যাঁ টপনেস কোয়ালিটি। এই যে দেখেন জুতাগুলো দেখেন, এই যে সোল, এই সোলটা দেখেন, এই যে ডক্টর সোল সব।
প্যাডিং গুলো একটু দেখাই দেন একটু। হ্যাঁ, ডক্টর সোল সব মনে সুইং করা যাবে কিন্তু
এই পিছনটা দেখবেন সুইট লেদারের।
কোয়ালিটি। ওয়াও,
হ্যাঁ এটার মধ্যে আর কিছু কম দামি যেটা, এটা সুইট লেদার থাকবে না, এটা শুধু একটা কালারের ফ্লেভার থাকবে। আর দেখবেন এটা ভাঙবেন, মুছাবেন, কিচ্ছু হবে না, বুঝছো, আগের মতো আসে পড়বে জুতাগুলো এত এত ভালো জুতা।
ও কিছু হবে না, মানে পজিশন আগের মধ্যে এসে পড়বে। আচ্ছা, মাত্র প্রাইস হচ্ছে কত? 2500 করে।
প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে।
এখান থেকে যেটা নেবে 2500 করে।
এখান থেকে এই জায়গা পর্যন্ত 2500 টাকা করে।
এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে একদম, কোয়ালিটি চমৎকার হবে। আশা করি এগুলো লং টাইম পড়তে পারবেন আপনারা। ওকে, এরপরে ভাই কি দেখবো?
এরপর আছে নিচে ভাই, এটাও রানিং শুজ, এটা যে অনেক এই যে ভাইরাল কালেকশন জানেন, মানে কোন মানে ভালো।
এইটাও কি এইটা সেই ভাইরাল কালেকশন, দামে কম মানে ভালো, সবাই চিনি এক নামে।
এটির দাম মাত্র 1200 টাকা, আমি কোনো দামাদামি বেশি বললাম না, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। আচ্ছা, কালার পাচ্ছে দুইটা, অনলি 1200 করে পেয়ে যাচ্ছেন এগুলো, একদম টপ নোচ হবে কিন্তু।
এই যে দুইটা কালার আছে, 1200 টাকা, 1200 টাকা।
এরপর কি দেখবো?
এটার মধ্যে আরেকটা আছে জুমেক্সের ভাই, দেখেন জুমেক্স অনেক ভালো কোয়ালিটি, যে দেখেন এটি মানে ভাঙবেন মুরছাবেন কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ 2 বছর ব্যবহার করতে পারবেন।
জুম্যাক্সের ভালো কোয়ালিটি হবে, কিছু হবে না।
জুতার প্রাইস এটা মাত্র পড়বে 1800 টাকা, 1800 টাকা।
অনলি 1800 টাকা।
এটা আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি 1800 টাকা।
ওকে
এটাও দিয়ে দেবো সেম 1800 টাকা।
ওকে,
এখানে আরো আছে এটার সাথে দুইটা কালার, এই যে দেখেন এটা 1800 টাকা করে, 1800 টাকা করে।
এগুলো 1800 করে এগুলো। এইগুলো ভাই রানিং এর জন্য বেস্ট হবে।
রানিং অনেক ভালো, অনেক জুতা ভালো না শুধু অনেক ভালো।
ওকে, সাইজ তো অ্যাভেলেবেল।
এই 1800 টাকা করে সাইজ আছে, দেওয়া যাবে।
এরপরে কি দেখবো
এরপরে আছে এইদিকে আছে আমার দেখেন একটা ফ্যাশনের একটা জুতা আছে, কালার দেখেন অনেক ভালো।
ভাই? কালারটা তো চমৎকার, বাহ অসাধারণ হবে।
যারা 40 থেকে 45 পর্যন্ত 4 পর্যন্ত আছে,
40 থেকে 45 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আছে দেওয়া যাবে। এবং অনেক বড় এবং 5 করে জুতাটা অনেক ভালো কোয়ালিটি।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র দিচ্ছি 1600 টাকা, একবারে কমাই দিচ্ছি 1600 টাকা, 1600 টাকা।
অনলি 1600 টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর আছে ফ্যাশনের একটা এডিডাসের জুতাগুলো কনভার্সের মধ্যে দেখেন অনেক ভালো কোয়ালিটি ভাই, এরকম কিছু বলার অপেক্ষা রাখে না, এগুলো এত ভালো জুতা।
কনভার্স, ডিজাইনটা কিন্তু চমৎকার ভাই, অসাধারণ হবে ডিজাইনটা।
এগুলো প্রাইস মাত্র 2050 টাকা।
2000 করে দেন এগুলো ভাই, 2000 টাকা।
জান আপনাদের কথা বলার কারণে 2000 টাকা, 2000 টাকা।
ওকে, এরপরে কি দেখবো?
এখানে ফ্যাশনের আরেকটা আছে, দুইটা কালার, দুইটা, একটা দেখেন এটা আর একটা এটা, হ্যাঁ নতুন।
ফ্যাশনের, হ্যাঁ এগুলো তো একদম নতুন আসছে, একদম ইউনিক।
আর একবার সোল দেখেন কত হেভি, গ্রিপটাই অনেক, আর পরবেন অনেক সফট।
পাহাড়ে ওঠার জন্য বেস্ট হবে, সফট হবে।
হ্যাঁ, এটার দাম মাত্র লাগবে 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 করে, এত কমে পেয়ে যাচ্ছে এগুলো
আমি সবগুলো ভাই বলছি, আমরা সবগুলোতে আমি প্রাইস কমাবো, ঠিক কমাচ্ছি।
ভাই, স্টুডেন্ট বাজেট পাবে কিন্তু।
হ্যাঁ, তারপরে আমি এই দিকটা দেখাচ্ছি ভাই ইয়ারের এখানে আছে জর্ডান 4, জর্ডান 4 এখানে আমার অনেকটি কালার আছে দেখেন, এই একটা, এই এটা, এবারে যে মিলিটারি ব্ল্যাকটা আছে, এই আবার সব আপনি যাগুলো দেখছেন, হ্যাঁ আমাদের এখানে সব হলে আমাদের 2100 টাকা করে, 2100 টাকা করে দিয়ে দিচ্ছি সব অফারে, 2100 টাকা করে।
এরপরে কি দেখবো? ইয়ারের, হ্যাঁ জর্ডান 4, একটা মিলিটারি ব্ল্যাক পেয়ে যাচ্ছে, ব্ল্যাক পেয়ে যাচ্ছে, ব্ল্যাক ক্যাট। হ্যাঁ এগুলো জর্ডান 4 2100 করে। এগুলো পেয়ে যাচ্ছেন 2100 করে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এগুলো।
এবং এই একটা জুতা আছে, এটা মাত্র 1500 টাকা, জান 1500 টাকা।
এইটা জর্ডান 4 1500 টাকা পেয়ে যাচ্ছে।
এটা আমার সাইজ অ্যাভেলেবেল নয়, 39, 40 দুইটা সাইজ আছে, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ওকে, অনলি 1500 টাকা হলে পেয়ে যাচ্ছেন এটা। এরপরে কি দেখবো?
এরপরে এয়ারফোর্স জুতা আছে, এই যে এইগুলো জুতা দেখেন, হ্যাঁ এইগুলো আছে দেখেন, অনেক সুপ্রিমের জুতা কোয়ালিটি অনেক ভালো।
এয়ারফোর্সের এগুলো কোয়ালিটি টপ নচ হবে না, কোয়ালিটি চমৎকার হবে।
এটা জুতা পরে মাত্র 2400 টাকা করে, 2400 টাকা করে।
অনলি 2400 করে। ওকে, এরপরে কি দেখবো?
এরপর আছে দেন এয়ারফোর্স আরেকটা অ্যাশ কালারের, হ্যাঁ জেলি সুলের মধ্যে, এবং অনেক কোয়ালিটি ভালো ভাই।
জেলি সলের মধ্যে, জেলি সলের মধ্যে হবে, কোয়ালিটি টপ নচ হবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে এটার মধ্যে দুইটা, এই একটা কালার আছে, এটা নিয়ে যদি কেউ নেন এটা প্রাইস পড়বে 2800 টাকা, আর এটা পড়বে 2600 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? 2600 টাকা।
এটা 2600 টাকা, জুতা সেমই, শুধু কালারের ডিফারেন্স।
সেম থাকবে, কালার ডিফারেন্স থাকবে, কোয়ালিটিও তো পার্থক্য হবে।
এটা মাত্র হ্যাঁ কোয়ালিটি তেমন পার্থক্য নেই, কোয়ালিটি সেমই আছে, দেওয়া যাবে।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর এয়ারফোর্সের আছে, দেখেন এগুলা এলবি রুইজ ভার্সনের এই দুইটা কালার আছে।
এলবি। আচ্ছা, এলবি লুইস ফ্যাশনটা
আপনি দেন কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, আপনি দেওয়া যাবে। এটার মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে।
অনলি 2200 করে।
এরপর এখানে আছে এই যে দেখেন এইগুলা বাসন, আমাদের অনেক এয়ারফোর্সের কালার আছে দেখেন, এই যে দেখেন এগুলো ফসিলের, এই জন্য সবগুলো 2400 টাকা করে।
এরপরে কি দেখবো? এয়ারফোর্সে অলিভ বাসনটা, ব্ল্যাক কালারটা, এয়ারফোর্সের তো চাহিদা বেশি। 2400 করে।
একবার আমি সবগুলো দাম কমাই দিচ্ছি।
কোয়ালিটি টপ নচ হবে না ভাই?
আর টপনেস এগুলো সবগুলো ভালো ভালো কোয়ালিটি, আপনার হাতে নিলে পড়লে 2400 টাকা করে।
বেস্ট কোয়ালিটি হবে। এরপরে কি দেখবো?
এরপরে আছে দেন জর্ডান 3, আপনাদের অনেক পপুলার কালেকশন, জানেন জুতাগুলো সম্বন্ধে, অনেক হাই কোয়ালিটি এবং জুতো ভালো।
পপুলার কালেকশন, ছেলেদের ক্রাশ এগুলো একদম ট্রিপল হোয়াইট।
এগুলো নর্মাল কোনো বাংলা না, সবগুলো মেড ইন চায়না জুতা, এবং ভিয়েতনাম লেখা আছে, কিন্তু আসলে কিন্তু ভিয়েতনাম না, সব
সব বিয়াত, ওকে, মানে বিয়াত লেখা থাকবে এগুলোতে, চায়না থেকে আসে এগুলো।
মূলত জুতাটা হলো চায়না, চায়না আছে। এটা প্রাইস মাত্র পড়বে 2400 টাকা, 2400 টাকা করে,
2400 করে। ওয়াও, জর্ডান 4, জর্ডান 3 পেয়ে যাচ্ছেন 2400 করে।
2400 টাকা করে।
এরপরে কি দেখবো?
এরপরে দেখা যাচ্ছে আমার এডিডাসের মধ্যে আপনি দেখেন এই একটা কালার আছে এডিডাস আলফার মধ্যে, এই দেখেন এইগুলা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
এগুলো 2200 করে।
হ্যাঁ, 40 থেকে 44 জুতা আছে, অনেক কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, অনায়াসে পড়তে পারবে, অনেক ভালো জুতা ভাই
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়, হ্যাঁ, আর এগুলো 3-4 বছর অনায়াসে পড়তে পারবে অনায়াসে। দেখেন সোলটা দেখেন না কতটা চমৎকার গ্রিপ হবে। কালার পাচ্ছে দুইটা, 2200 করে।
দুইটা। তারপরে এখানে আছে এডিডাসের আরেকটা দেখেন, এডিজিরোর নতুন আসছে দুইটা কালার।
এগুলো নতুন আসছে।
এগুলা অনেক হাই প্রাইসে কিন্তু আমাদের কমে পাচ্ছি, কমে দিচ্ছি। এই প্রাইস পুরো মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে দেখেন, মাত্র 2000 টাকা,
কত? এগুলো অন্য 2000 করে। ভাই এগুলো দেখেন নতুন আসছে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন। সোলটা দেখেন, এইটা 2000 টাকা মনে হয় না আর কেউ দিচ্ছে এরকম প্রাইসে।
মাত্র 2000 টাকা।
ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 2000 টাকা করে, ডিসকাউন্ট থাকবে।
আমি বলছি প্রথমে ভাই সবগুলোতে আমি অফার দিব, কমাই দিব। তাই এই যে এখানে আছে আরো তিনটা কালার দেখেন, এই ড্রেসটার এই যে দেখেন,
অ্যাডিস্টার, অ্যাডিস্টার, এই যে অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছেন, তারপরে যে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন,
এই যে তিনটা কালার, এগুলা পারবো মাত্র মাত্র 1800 টাকা, 1800 টাকা করে।
অনলি 1800 করে পেয়ে যাচ্ছে। ওকে, অল সাইজ অ্যাভেলেবেল তো, অর্ডার দিলে দেওয়া যাবে।
আর সাইজ অ্যাভেলেবেল 1800 টাকা আর দেওয়া যাবে 1800 টাকা করে।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে এডিডাস আর আলফা আছে, আর দেন ব্ল্যাক কালারের এইটা আছে, এটি যদি নেন মাত্র 1800 টাকা করে।
হ্যাঁ অ্যাডিডাস, হ্যাঁ অ্যাডিডাস, ওগুলো 1800 করে।
হ্যাঁ, এটি রাফ অ্যান্ড টাফ ইউজ করবে এগুলো, ওয়াশেবল, 100% ওয়াশেবল।
এগুলো রানিং এর জন্য বেস্ট হবে, ফুললি ওয়াশ করে পড়তে পারবে। ওকে, তিনটা কালার পাচ্ছে।
এখানে তিনটা কালার আছে, একটা কালার আছে তিনটা।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে দেন আরো আছে এয়ারফোর্সে, দেন এই যে একটা কালার আছে আমাদের, অনেক ভালো ভাই, অনেক ফ্রেশ চকলেট কালারটা, এটাও সবগুলো 2400 টাকা করে।
এই যে এয়ারফোর্সের এই যে এটা চকলেট কালারটা 2400 করে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে এয়ারফোর্স, আমি এটা কমাই দেবো, এটা প্রাইস দিব মাত্র 1400 টাকা করে, যান মাত্র 1400 টাকা করে।
এই পাশে দেখতে পাচ্ছি এগুলো, আচ্ছা অনলি 1400 করে।
কেউ যদি নিতে চান সাইজ আছে দেওয়া যাবে 1400 টাকা করে, দেওয়া 1400 টাকা করে।
সাইজ অ্যাভেলেবেল? ওয়াও, আচ্ছা সাইজও দেওয়া যাবে। এরপরে কি দেখবো? এরপরে কি দেখবো?
এরপরে ভাই 2026 সাল উপলক্ষে আমাদের অফার যেগুলো একবারে কম দামে দিয়ে দিচ্ছি, এইগুলো অফার, এই যে যা দেখছেন অফার, আর সব এগুলা দেখবেন মাত্র কত, 500 টাকা, 500 টাকা, সিরিয়াসলি 500 টাকা।
এগুলো অফার চলতেছে। ওকে, 26 সালের জন্য অফার অনলি 500 টাকা। সিরিয়াসলি? ওয়াও, এইটা ল্যাম্বরগিনি 500 টাকা।
এটাও 500 টাকা, 500 টাকা। এই যে ল্যাম্বরগিনি দেখছেন, এটাও 500 টাকা, 500 টাকা,
হ্যাঁ 500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখেন, লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা থাকে, মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছে।
500 টাকা।
এরপরে কি দেখবো?
এরপর দেখবেন এডিডাসের এইগুলা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, অনেক কম, শুধু অনেক কম না, অনেক কম, 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছে। এইগুলো তো অনেক কমই পেয়ে যাচ্ছে, মাত্র 700 টাকা, মানে অনেক কম। এরপরে কি দেখবো?
এরপর দেখবেন রেড টপের এক জোড়া আছে, দেখেন, এটা দেখেন মাত্র 700 টাকা, 700 টাকা।
রেড টেপের অনলি 700 টাকা পেয়ে যাচ্ছে এটা। এই অফার কিন্তু কেউ দিবে না।
এই 700 টাকার অফারের জুতা এগুলি সব আছে। এই যে এখানে এখানে আছে দেন আরো এগুলো সব 700 টাকা করে, 700 টাকা করে, দুই জোড়া 1400 টাকা,
এরপরে কি দেখবো? এয়ারফোর্সের এগুলো 700 করে, দুই জোড়া 1400 টাকা। ওকে, দুই জোড়া 1400 হলে পেয়ে যাচ্ছেন এয়ারফোর্সের এগুলো।
700 টাকা করে।
এরপরে কি দেখবো?
এরপরে আছে এগুলা এখান থেকে দেখেন, এই যে কেজের কনভার্সের, এগুলো 600 টাকা করে, একবারে 600 টাকা।
কনভার্স আইটেমগুলো অনলি 600 করে, দুই জোড়া নিলে 1200 টাকা পেয়ে যাচ্ছে।
দুই জোড়া নিলে 1200 টাকা, 1200 টাকা।
ভাই এত কমে কিন্তু কেউ দিবে না।
এখন দিচ্ছি
এগুলো কিন্তু এক জোড়ার প্রাইস কিন্তু 1500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র
1500 টাকা। এখান থেকে আরো আছে, এই এখানে আছে মাত্র 600 টাকা,
মাত্র 600 করে। এখান থেকে যেটা নিবে 600 টাকা।
600 টাকা।
ভাই বছরের সেরা অফার এটা
এরপরে এখানে আছে দেন আমার এয়ারফোর্স ওয়ানের অনেক বলে অনেক হাই কোয়ালিটি ছিল, এইগুলো মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে, 1000 টাকা।
এয়ারফোর্স ওয়ানের। এগুলো 1000 করে, এয়ারফোর্সের এগুলো 1000 করে। ভাই এটা মনে হয় কি 2026 সালের সেরা অফার।
এইটাও দিলাম 1000 টাকা, যান 1000 টাকা।
এইটাও 1000 টাকা।
এবার অনেকগুলা কালার আছে এখানে, আছে 1000 টাকা, 1000।
ইয়া জোস অফার। এটা অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছে।
এরপর এখানে উপরে লেগে দেখাইতে পারছেন এইগুলো, এইটাও 1000 টাকা, 1000 করে।
এইটা 1000 টাকা, এগুলো 1000 করে। ওকে, এখান থেকে যেটা নেবেন 1000 টাকা।
আর এই যে হাই এন্ডের মধ্যে নিবেন, এখানে অনেকগুলা কালার আছে দেখেন, এই যে একটা আছে, এই একটা আছে, এগুলো মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে।
হাইনিক এগুলো, হ্যাঁ হাইনিকগুলো 1200 করে। এগুলো একটু হাতে নিয়ে দেখাই দেন ভাই, অনেকে বুঝতে পারবে না।
এই যে দেখেন 1200 টাকা, 1200 টাকা।
এটা বেঁচেছে কত? অনলি 1200 টাকা।
এই যে এটা 1200 টাকা।
এই যে এইটা 1200 টাকা,
তারপরে একটা আছে, আরেকটা কালার আছে 1200 টাকা।
1200 টাকা।
তারপর আরেকটা কালার আছে মাত্র 1200 টাকা, 1200 টাকা করে এগুলি মানে পেয়ে যাচ্ছে।
এইটা পেয়ে যাচ্ছে 1200 টাকা পেয়ে যাচ্ছে। এটা 1200 টাকা।
এটা তো 1200 টাকা করে, এটাও 1200 টাকা,
একদম সিরিয়াসলি, মানে এত কমে কিন্তু কেউ দেবে না আশা করি।
এগুলো 1200 টাকা করে।
অনলি 1200 করে।
তারপরে এখানে আছে ভাই আরো অনেকগুলা কালার আছে, এই যে দেখেন, এই যে একটা রানিং শু, এটার দুইটা কালার, কেউ যদি নেন মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে এগুলো দিতে পারেন 1000 টাকা করে।
এই যে রানিং এর জন্য এগুলো বেস্ট হবে। অনলি 1000 করে। ওকে, এই পাশে দেখতে পাচ্ছি কালেকশন গুলো,
আর এই পাশে আছে এগুলো আপনার 1000 টাকা করে, 1000।
এইগুলো 1000 করে। এটা তো রোদ গেলে কালার চেঞ্জ হবে,
হ্যাঁ, কালার চেঞ্জ হতে হালকা চেঞ্জ হয় না দেখে জন্য আমি ওইটা বলি না, কিন্তু জুতাগুলো অনেক দামের জুতা ভাই, 2400 2500 বিক্রি করছি, এখন মাত্র 1000 টাকা, 1000 টাকা,
চেঞ্জ হয় না। এখন পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা। বলা যায় 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
1000 টাকা করে এগুলি দিয়ে দিচ্ছি। 2026 সালের জন্য এগুলো পেয়ে যাচ্ছেন অফারে, এই সিরিয়ালে অফারে এগুলো হলো 500 টাকা, 500 টাকা, এক তো কম 500 টাকা বলছি আপনার অফারে 500 টাকা।
আচ্ছা, এই সিরিয়াল অফার এটা এত কম, সিরিয়াসলি দিবেন তো? অনলি 500 টাকা। ওকে, অনলি 700 টাকা।
এটা বলছিলাম 700 টাকা, এটা বলছিলাম 1000 টাকা, 1000 টাকা।
সুপ্রিম 1000 টাকা পেয়ে যাচ্ছে।
ওয়াও,
এটা আছে, এটাও আপনার 1000 টাকা, 1000 টাকা।
নিউ ব্যালেন্সের পেয়ে যাচ্ছে 1000 টাকা। ও ভাই, এত অফার কিন্তু কেউ দিবে না।
এই যে আরেকটা জুতো আছে ভাই, সবচেয়ে পপুলার জুতো একসময় ছিল, এখন হচ্ছে এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা,
হ্যাঁ, অনলি 1000 টাকা। দেখেন এটা কিন্তু বেল্ট প্লাস ফিতা দেওয়া থাকে, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাচ্ছেন এটা।
1000 টাকা।
ওকে, এই যে এয়ারফোর্সে দেখতে পাচ্ছি একটা ভাইয়া, এইটাও 1000 টাকা।
তো এটাও 1000 টাকা যান, 1000 টাকা অফার।
আচ্ছা, সবই অফার বলা যায় বলতে গেলে ভিডিওতে।
আর কিছু রুফার আছে নতুন, যে দেন আপনার ফিতা ছাড়া জুতাগুলো, রুফারটা আছে আমাদের এখানে, আমি এই যে দেখেন এগুলি আপনার ভাই অনেক ভালো জুতো, এই যে ভাঙ্গা মুরসা প্যাকেট করে নেবেন, এই যে ক্র্যাকসুল নিচে এত ভালো, ফুল লেদার, পিওর লেদার।
লোফার ফিতা ছাড়া, এই যে লোফার পেয়ে যাচ্ছেন এখানে। হ্যাঁ, ওয়াও, এতটা কোয়ালিটি ফুল হবে, মানে কি দেখেন পিওর লেদার হবে, ডক্টর অনেক সফট হবে কিন্তু।
আর জুতাটা হয়েছে আপনার ইয়ে ডক্টর সোলটা দেখেন কত অনেক ভালো করেছে। এই জুতার দাম পারবো মাত্র 1400 টাকা, 1400 না 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1400 করে, 1300 করে পেয়ে যাচ্ছে এগুলো।
আর এইগুলোর মধ্যে আছে দেন রয়্যাল কোবরার সোল, এই যে এগুলো, এটা ক্র্যাক সোল না, ভাঙবেন এগুলি মুরছাবেন কিচ্ছু হবে না ভাই।
কালার পাচ্ছে, হ্যাঁ কিছু হবে না।
এই যে জুতা মাত্র 1100 টাকা, 1100 টাকা।
এইগুলো 1100 করে। আচ্ছা, কালার সাইজ তো পাচ্ছে সবগুলো, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
ওকে,
এগুলা দেখেন অরিজিনাল লেদার, পিওর লেদার।
অরিজিনাল লেদার হবে,
গিয়ে আপনি যারা কাজ করে ওই জুতার তাদেরকে জিজ্ঞাসা করবেন, জুতার লেদার না হলে রিটার্ন দিয়ে দেবেন, টাকা ফেরত দিয়ে দিব।
গ্যারান্টি থাকবে, অনলি রিটার্ন দিন। ওকে, এটা দিচ্ছি 1100, 1100 করে পেয়ে যাচ্ছেন লোফার, 100% লেদারের হবে।
এটাও লেদার, এই সব একই প্রাইস, আপনার 1100 টাকা করে, 1100 টাকা করে, 100% লেদারের, কোনো ই নেই।
এরপরে কি এইগুলো কি অফার দিচ্ছেন ভাই?
এগুলা ভাই এটা দিচ্ছি এসকেসের, এগুলা আছে অনেকগুলো দেখেন, এটি পড়বে আপনার 1400 টাকা করে, 1400 টাকা করে।
হুম হুম 1400 করে, এগুলো জাস্ট পা দিবের পড়বে
আর এটার মধ্যে আরেকটা আছে, এটা পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা।
আর এটাও পড়বে সেম 1250 টাকা, যেমন 1200 টাকা, এটা 1200 টাকা, 1200 টাকা।
1200 করে দেন, হ্যাঁ 1200 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছে আবার এই যেগুলো 1250 টাকা।
এইগুলো এই কয়েকটা কালার আছে, আপনি যদি কেউ নিতে চান নিতে পারবেন।
আর এই যে রয়্যাল কোবরা এগুলো
রয়্যাল কোবরা এগুলো আপনার পড়বে 2200 টাকা করে।
500 করে,
আপনি পেজে ভাই অনেক 3000 3500 বিক্রি করে, এটা না, এটি পড়বে 2200 টাকা করে।
খুবই কোয়ালিটি ফুল হবে কিন্তু এগুলো, অনেক কোয়ালিটি ফুল হবে।
অনেক কোয়ালিটি ফুল জুতোগুলি, অনেক ভালো জুতো, 2200 টাকা করে।
মাত্র পেয়ে যাচ্ছেন 2200 টাকায়। কালার পাচ্ছেন কিন্তু, যে কালার পাচ্ছেন এগুলো যাদের লাগে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন এগুলো। তো আজকের মতো কালেকশন এ পর্যন্তই,
হ্যাঁ, আজকের মতো কালেকশন এই ভিডিওতে।
এই পর্যন্ত থাকুক ইনশাল্লাহ। তো সামনে যদি কালেকশন আসে ইনশাল্লাহ আপডেট দেওয়া হবে। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।